আজকে দুই রকমের মাছ রান্না করব। তো একটা রান্না করবো আমার জন্য, আর একটা রান্না করবো আমার স্বামী সন্তানদের জন্য। তো এই যে প্রথমেই আমি পাঙ্গাস মাছগুলোকে ভালো মতো ক্লিন করে নিয়েছিলাম, এগুলোকে ভেজে নিচ্ছি ভালো মতো। আর এই যে সিলভার কাপ মাছ রান্না করবো আমার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দুই চুলায় রান্না বসাই দিলাম, এক চুলায় বুট বসাই দিলাম, অন্য চুলায় মাছগুলো ভেজে নিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করব। আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো আমি পাঙ্গাস মাছটা। আজকে একদম পেঁয়াজ বাটা দিয়ে রান্না করব। আর এইভাবে রান্না করলেও কিন্তু পাঙ্গাস মাছ অনেক ভালো লাগে। তো প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো মতো আমি পেঁয়াজটাকে ভেজে নেব যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। তো আমি আস্তে আস্তে সব কিছু মশলা দিয়ে দিব, দিয়ে ভালো মতো একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো না কষালে পেঁয়াজের গন্ধ, আদা রসুনের গন্ধটা থেকে যাবে, সেই জন্য আমি একদম সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এখান থেকে তেল উঠে না যায়।
কিন্তু
মশলা কষানো হয়ে গেছে, তো আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছ তো ভাজতে গেলে তো এত পরিমাণ তেল ছিটাছিটি করে, যতবারই মাছ ভাজতে যাই ততবারই মানে তেল ছিটকে আসে শরীরে।
তো
আজকেও অনেক জায়গায় আমার তেল ছিটকে পড়েছে হাতের মধ্যে। আমার মনে হয় যত গৃহিণীরা আছে তো রান্না করতে গেলে হাতে সবারই তেল ছিটকে পড়ার দাগ হয়ে যায় হাতে। আজকে এত পরিমাণ অন্ধকার হচ্ছিল তো ভালো মতো বোঝা যাচ্ছে না। তো বিকেলবেলা রান্না করছিলাম, তো আজকে সকাল থেকে একদম অন্ধকার হয়ে আছে, তো বৃষ্টিও হচ্ছে না, একদিকে অন্ধকার একদিকে বাতাস, তো ভালোই লাগছে। তো অন্যদিকে আমি আমার পাঙ্গাস মাছটা হয়ে যাওয়ার পরে আমি আমার জন্য যে সিলভার কাপ মাছটা রান্না করছিলাম, তো ভালো মতো আমি মশলার সাথে কষিয়ে নেব। আর এত পরিমাণ অন্ধকার কি বলবো, এদিক দিয়ে আমার ছেলেটা পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। আর আমার মেয়েটার অবস্থা দেখেন, যখন দেখছে ক্যামেরা ধরছি তখনই দিবে দৌড়, এই যে দৌড় দিচ্ছে।
তো আমার ছেলেটা পণ্ডিতি করে গাড়ির অনেক কিছু মানে নষ্ট করে ফেলে। তো কি একটা খুলে ফেলছে, ওইটা মাথা বের হয়েছিল, ওটা পায়ের সাথে লেগে এখন পাটা কেটে গেছে, রক্ত বের হয়েছে, এখন কান্নাকাটি শুরু করছে, ব্যথা পেয়েছে।
কথা বলতে একদম কথাই শোনো না। আর ও তো কোনো খেলনার জিনিস একদমই রাখে না, যে কোনো একটা খেলনার জিনিস আনবো ওর জন্য, দুদিনে বেশি ওটা আর টিকে না। তো আমাকে দেখাচ্ছে কোথায় ব্যথা পেয়েছে ও। অন্যদিকে তো আমাদের পুরো বাড়িটা একদম উঁচু নিচু, সমান না। তো গাড়ি নিয়ে বের হয়েছে, যেখানে চালানোর মতো কোনো অবস্থাই নাই। তো না বলে তো একদমই শোনে না, তো ঘরে যতক্ষণ পারে এতক্ষণই খেলাধুলা করে আর কি। তো এদিকে মাছটাকে কষিয়ে নিচ্ছিলাম, এদিক দিয়ে ওর কাণ্ড দেখছি, আর অন্যদিকে রান্না করতেছি আমি। তো ভিডিও ফুটেজটা একদম ভালো উঠছে না, একদম অন্ধকার হয়ে আছে। অন্যদিকে তো আকাশ মেঘলা হয়ে থাকলে আমার কাছে এত ভালো লাগে। তো কোন কোন আমার আপুরা আমার মতো মেঘলা আকাশ পছন্দ করো কমেন্টে জানিয়ে। কি আমার মেয়েটাকে চিপসের লোভ দেখাচ্ছিলাম, ও দেখেন ওর কাণ্ড কি করছে।
কার কার এটা? আচ্ছা মনে, এটা আমি খাবো, এটা আমার, এটা আমার, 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 নাও। উ উ উ উ উ না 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 না।
Aqsa. নাও মা, নাও নাও। এ এটা কার?
ওর সাথে চিপস নিয়ে দুষ্টামি করছিলাম, ও তো রেগে মেগে একদমই আগুন। আর আমার কাছে এই চিপসটা অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আমি কিন্তু চিপস খাচ্ছি না, এই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম। অন্যান্য চিপস থেকে আমার কাছে এই চিপসটাই বেশি ভালো লাগে। তো রমজান মাস আসার পর থেকে ভিডিও রেডি করে তো ভয়েস দিই। তো অন্যদিকে আমাদের এই মুরগিটাকে 4টা ডিম দিয়ে বসাইছিলাম, কারণ বেশি ডিম দেয় না, কারণ অনেক বাচ্চা আমাদের মানে বাঁচে না, আবার বেজিয়ে নিয়ে যায়, বিড়াল নিয়ে যায়, সেই জন্য তাই অল্প অল্প ফুটাবো, সেজন্য 4টা দিয়েছিলাম। 4টার মধ্যে তো 3টা বাচ্চা ফুটলো। কিউট কিউট বাচ্চাগুলো খুব ভালো লাগে। এদিকে আমার মেয়েটা তো বাচ্চাগুলো ধরবে একদম পাগল হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।